মাথার উপর বি টু বোমারু বিমান উড়িয়ে পুতিনকে কী শক্তি দেখাতে চাইলেন ট্রাম্প? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন লাল গালিচায় হেঁটে যাচ্ছেন। আলাস্কায় গতকাল শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের সময় নিজেদের সামরিক শক্তি দেখাল যুক্তরাষ্ট্র। পুতিন যখন ইউক্রেন যুদ্ধ নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে উড়োজাহাজ থেকে অবতরণ করে লাল গালিচায় ট্রাম্পের সঙ্গে হেঁটে যাচ্ছিলেন, তখন আকাশে গর্জে ওঠে এক বিশাল বি দুই স্পিরিট স্টেলথ বোমারু বিমান। এটির সঙ্গে ছিল আরও কয়েকটি মার্কিন যুদ্ধবিমান। বি দুই যুদ্ধবিমান সহজেই শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ভেদ করে নির্ভুল নিশানায় হামলা চালাতে সক্ষম। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় এটি দিয়ে হামলা চালানো হয়। বাইশ সেকেন্ডের একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, আলাস্কার জয়েন্ট বেস এলমেনডর্ফ রিচার্ডসনে দুই প্রেসিডেন্ট লাল গালিচায় ধরে মঞ্চের দিকে হাঁটছেন। এমন সময় তাদের মাথার উপর দিয়ে উড়ে যায় বি দুই বোমারু ও যুদ্ধবিমান। পুতিনও সেই মুহূর্তে আকাশের দিকে তাকান। এই প্রদর্শন আসলে রাশিয়ার সঙ্গে আলোচনার আগে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির স্পষ্ট বার্তা বহন করছিল। প্রতিটি বি দুই বোমারু যুদ্ধবিমানের দাম প্রায় দুইশো এক কোটি মার্কিন ডলার, যা ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমান। নর্থরপ গ্রুম্যান কোম্পানি এটি তৈরি করে। উনিশশো আশি এর দশকের শেষ দিকে উৎপাদন শুরু হলেও সোভিয়েত ইউনিয়নের পতনের পর এর সংখ্যা সীমিত করা হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিন লাল গালিচায় হেঁটে যাচ্ছিলেন, তখন তাদের মাথার উপর দিয়ে উড়ে যায় বি দুই বোমারু বিমান। এই যুদ্ধবিমান একটানা ছয় হাজার নটিক্যাল মাইল এগারো হাজার একশো বারো কিলোমিটার উড়তে পারে। তাও আবার জ্বালানি ভরার প্রয়োজন হয় না। আকাশে জ্বালানি ভরলে এটি পৃথিবীর যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। এর আগে যুক্তরাষ্ট্রের মিজৌরি থেকে আফগানিস্তান, লিবিয়া ও ইরান পর্যন্ত দীর্ঘ মিশনে অংশ নিয়েছে এই বিমান। বি টু বোমারু বিমান চল্লিশ হাজার পাউন্ডের আঠারো হাজার একশো চুয়াল্লিশ কেজি বেশি ওজনের অস্ত্র বহন করতে পারে, যার মধ্যে থাকতে পারে পারমাণবিক বোমাও। সর্বোচ্চ ষোলোটি বি তিরাশি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এই যুদ্ধবিমান। ভেতরে অস্ত্র রাখার জায়গা এমনভাবে বানানো যাতে বিমানটির গোপন ক্ষমতা বজায় থাকে। এর মধ্যে এমনকি বিশাল তিরিশ হাজার পাউন্ডের ব্যাংকার বাস্টার ব্যাংকার বিধ্বংসী বোমাও বহন করা যায়। ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংসের জন্য এই বিমান ব্যবহার করা হয়। প্রতিবেদন বলছে, এবছরের জুনে ইরানের ফোরদো গবেষণা কেন্দ্রে এমন ছয়টি ব্যাংকার বিধ্বংসী বোমা ব্যবহার করা হয়েছিল। বি দুইয়ের মাত্র দু।